আগে তো চাইছিলাম 18 লাখ, এখন 15 লাখ বলতেছে।
আপনি কি 19-20 থেকে কত এখন আসছেন?
আমি এখন 16 লাখ টাকা চাচ্ছি।
এই গরু গতবার হলে 11.5 লাখ এই আটের দাম দিচ্ছে।
তাতে কি
এখন আপনার এটা দাম চাইলে তো চাইছি এতক্ষণ 8 লাখ, 8.5 লাখ, এখন দাম পড়বে আপনার 7.5 লাখ।
মনে আশা করে আসছিলাম যে ঢাকা শহরে অনেক বড় লোক আছে, হয়তো আমার গরুটা ন্যায্য মূল্য দিবে, হয়তো মানে 10 লাখ টাকা 8 লাখ টাকা বেচতে পারবো। এখন আইসে তো বিপদে পড়ে গেছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আছি গাবতলীর হাটে। আজকে বৃহস্পতিবার 5 জুন 2025। বিগ সাইজের গরুগুলো দেখা যাচ্ছে। কেন এই বড় গরুগুলো বিক্রি হচ্ছে না এখন পর্যন্ত, ব্যাপারীরা কি বলে বা ক্রেতারা কি বলছে এই বিষয়টি তুলে ধরবো। বন্ধুরা, আমাদের গরুর ভিডিওগুলোর আপডেট পেতে হলে অবশ্যই আপনারা গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপ থেকে আপনার পছন্দের নেট প্যাকটি কিন্তু গ্রহণ করবেন। মাশাআল্লাহ, এই সুঠাম দেহের লাল মাস্তান কিন্তু এখনও বিক্রি হয়নি, আমরা যতটুকু জানলাম। আর মাত্র একদিন পরেই কিন্তু পবিত্র ঈদুল আজহা।
15 লাখ।
আপা, এখন কি অবস্থা? এটা আলোচনা কি হচ্ছে নাকি?
আলোচনাতে আজকে তো একটু কম বেশ করে বিক্রি করে দেব।
আচ্ছা, এটা তো এখন কত কি দাম চাচ্ছেন বা কি অবস্থা?
আগে তো চাইছিলাম 18 লাখ, এখন 15 লাখ বলতেছে।
15?
জি।
কোনো কি দরদাম চলছে?
দরদাম চলছে, তবে প্রথম দিন এসে এখন একটু কম হইতেছে।
গতকালও তো দেখলাম যে বেশ কিছু লোক আসছিল, দরদাম করছিল, কিন্তু কেন ব্যাটে বলে কেন হচ্ছে না? ঝামেলাটা কোথায়?
ঝামেলা তো আমরা চাইছিলাম যে 10-এর উপরে বেচতে, তবে 10-এর নিচে বলছে, তাই আমরা গরু দিচ্ছিলাম না।
হ্যাঁ, আমি দেখছি যে আপনি এর সাথে প্রথম থেকেই বলে আসছেন যে আপনি না খাওয়াইলেও খায় না, আপনি আদর করছেন। এত আদরের গরু, এটা কয় বছর পেলেছিলেন আপনি?
3 বছর।
তো এলাকায়ও হয় না বা এখানে হয় না, কাছাকাছি দাম কি একেবারেই আসছে না?
জি না।
আজকে কি একটু কম বেশি করে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমরা দেখছি যে লাল মাস্তান, লাল মাস্তানটা কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না। মোটামুটি ওনারা যে দাম চেয়েছিল সেখান থেকে দাম কমিয়ে দিয়েছে, কিন্তু এরপরও কেন জানি এই আপুটা সেই সুদূর নেত্রকোনা থেকে চলে আসছে। প্রথম থেকে আমরা দেখিয়েছি যে এই গরুটা কিন্তু সত্যি একটা এক্সক্লুসিভ গরু, বাংলাদেশের মধ্যে একটা সেরা গরু বলা যায়, গাবতলী হাটের সবচাইতে বড় গরু। কিন্তু এই গরু কেন জানি এখন পর্যন্ত কোনোভাবেই দরদামে ব্যাটে বলে হচ্ছে না, যার কারণে এই লোকটা কিন্তু দীর্ঘ কয়েক বছর এই গরুটা লালন পালন করেছে, তার কিন্তু একটা আলাদা রকম ভালোবাসার সৃষ্টি হয়ে গেছে এই গরুটা। তো যাই হোক, এই গরুটার সর্বশেষ বেচা কেনা বা দরদাম হলে নিশ্চয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে তার আগে বলতে চাই যে আমরা যদি এই গরুটা এখনও আপনারা যদি নিতে চান, বিশেষ করে যারা ঢাকার অনেক বড় বড় কোরবানি দেন, যারা ঢাকায় আছেন, অনেক শিল্পপতি বলেন বা যাই বলি না কেন, তারা কিন্তু এই গরুটা নিতে পারেন। আপনার একটু মোবাইল নাম্বারটা জানিয়ে দেওয়া যাবে গরু নেওয়ার জন্য?
0170 40।
017 0 40 41 564 564।
0 40 41 564 64।
আমাদের বড় আপা যেহেতু খুব কষ্ট করে নিয়ে এসেছে, আপনাকে মোবাইল নাম্বার আমরা একটু জানানোর চেষ্টা করলাম। আপনারা এসে দেখে শুনে, দেখা শোনার চাইতে আপনারা নিশ্চয় ভিডিওর মাধ্যমে দেখেছেন, তারপর সরাসরি এক ঝলক দেখে এই গরুটা আমার মনে হয় নেওয়াই উচিত। একজন নারী ক্রেতা বাংলাদেশে এই গাবতলী হাটে এখন পর্যন্ত আছে, গরুটা নিয়ে বেশ সমস্যায় বলা যায়। প্রতিবেদন প্রচারের সাথে আশা করি আপনারা এসে গরুটা নিয়ে যাবেন। ধন্যবাদ। মাশাআল্লাহ, সুঠামদের একটা গরু কিন্তু আমরা দেখছি। এর মধ্যে আমরা এর আগেও প্রতিবেদনে দেখিয়েছিলাম। ভাইয়ের এটা কোন এলাকার গরু?
সাতক্ষীরা আশাশুনি থানা, সুন্দরবনের কাছাকাছি প্রায়।
আচ্ছা, এটা কি নাম দিয়েছেন?
এটা সাতক্ষীরার কিং দিছি, কিন্তু মূলত ওরে ডাকা হয় আদর করে লাড়ি বলে।
লাড়ি।
হ্যাঁ, আর
আচ্ছা, তো এটার সর্বশেষ অবস্থা কি? আর একদিন পরে ঈদ।
সর্বশেষ ব্যবস্থা কোনো ক্রেতা পায়নি।
আচ্ছা,
এখন প্রথম আসলে একজন 7 লাখ টাকা বলছিল, তারপরে আর কেউ আর দাম বলি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই অবস্থায় আছি, খুব হতাশ অবস্থায় আছি। এখন যদি সর্বশেষ দেখা যাচ্ছে কি 7 লাখ টাকা কিংবা 6.5 লাখ টাকাও যদি দেয়, আমি গরুটা দিয়ে দেব।
আপনার
আমি খুব বিপদে আছি। প্রায় মনে করেন বডি ওয়েট আছে প্রায় 1300-র কাছাকাছি বডি ওয়েট। কারণ হ্যাঁ, কেন অনেক অনেক ভারী গরু, কারণ এটা হলো ফিতার মাপ আর কি।
1300 ভারী হলো না, আসলে মাপে একটু কম বেশি থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হ্যাঁ, এটা আমি শিওর বলতেছি না আর কি।
এই মাপ নিয়ে আসলে অনেক কম বেশি হয়ে যাওয়ার কথা, কারণ 1100 1200 1000 কেজি পার হলে বিশাল সাইজের গরু হয়।
তবে হ্যাঁ হ্যাঁ, কিন্তু এ কিন্তু পুরো, হ্যাঁ, পুরো 11 ফুট লম্বা আছে।
এখন বেশি ওজনে তো দামের বিষয়টা ঝামেলা হয়ে যায়।
এখান থেকে ওর মাথার ওই সাইড থেকে পুরো 11 ফিট লম্বা আছে বডি।
আচ্ছা আচ্ছা, তো এটা এখন পর্যন্ত যে 6.5 লাখ হলো আশা করছেন যে দিয়ে দিবেন?
হ্যাঁ, এখন হ্যাঁ দিয়ে দেব। হ্যাঁ, কারণ আমি ওই ধরে রাখবো না, আমি অসুস্থ মানুষ।
জি,
আমার পিঠির 3টি মেরুদণ্ড হাড় ভাঙা আছে, বহুত আশা করে আসছি।
কিভাবে ভাঙছে?
এই পড়ে গেছিলাম গাছ থেকে।
আচ্ছা, একটু ঘোরেন তো, ঘোরেন ঘোরেন দেখি।
এখন হলো ওই
এখনো হাড় ভাঙা আছে?
হ্যাঁ, এখন হাড় ভাঙা।
এই অবস্থায় গরু নিয়ে আসছেন ভাই?
কি করব, আমার ওই আর তো তেমন ভালো কেউ নাই। আর আমার ওয়াইফ আছে, বাচ্চা হলো ক্লাস 9-এ পড়ে। কারণ ওটুক ছেলে তো আর ওইসব ইয়ে করতে পারবেও না, আর ওগুলা তো ধরবেও না।
আচ্ছা,
হ্যাঁ, তাই আসতে হয়েছে বাধ্যতামূলক। আর আমার এলাকায় এরকম গরু নেওয়ার নেই। মনে আশা করে আসছিলাম যে ঢাকা শহরে অনেক বড় লোক আছে, হয়তো আমার গরুটা ন্যায্য মূল্য দিবে, হয়তো মানে 10 লাখ টাকা 8 লাখ টাকা বেচতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এখন আইসে তো বিপদে পড়ে গেছি। এ পর্যন্ত প্রায় 50-60 হাজার টাকার ঊর্ধ্বে খরচ হয়ে গেছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01712
01712 3 111 67।
3 111 67।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে বড় গরুগুলো নিয়ে কিন্তু আমাদের খামারি ভাইরা যে কথাগুলো বলছে, আপনারা যারা এখনও চিন্তা করছেন বড় গরুগুলো নেবেন, তারা কিন্তু আসবেন, এসে দেখে শুনে ভাইয়ের গরুটা কিন্তু নেবেন। এই যে অনেকটা কিন্তু অসহায়ত্ব ওনাদের কথায় প্রকাশ পাচ্ছে যে উনি একটু অসুস্থ মানুষ, এরপরেও কিন্তু এই গাবতলীর হাটে তারা চলে এসেছে।
কারণ এই গরুগুলো নিয়ে যদি একটা ভালো দামে বিক্রি করতে পারে, এলাকায় সাধারণত বিক্রি হয় না, সেই কথাগুলো কিন্তু ওনারা বলছেন আর কি। সুতরাং আপনারা যারা বড় গরু কিনতে চাচ্ছেন তারা শেষ সময়ে হলো, যেহেতু আরও একটা দিন আছে, এর মধ্যে এসে দেখে শুনে কিন্তু নিয়ে যাবেন। মাশাআল্লাহ, কি সুন্দর সুসজ্জিত গরু, কোথা থেকে এনেছেন?
এটা আনছি সিঙ্গার থেকে।
সিঙ্গাইর, মানিকগঞ্জ।
হ্যাঁ, মানিকগঞ্জ সিঙ্গার।
বা নিজেই লালন পালন করছেন কতদিন?
হ্যাঁ, আমি নিজে পালছি। এই আপনার, আমি এটা পালছি আপনার 1 বছর।
আচ্ছা, ওজন কেমন কি হয়েছে?
ওজন আছে আপনার এটা 950 কেজি।
নাম কি দিয়েছেন?
নাম রাখি না ওরকম ভাবে।
আচ্ছা, এটা কেমন, কত বলতেছিলেন, এখন কত বলছেন?
এখন আপনার এটা দাম চাইলে তো চাইছি এতক্ষণ 8 লাখ, 8.5 লাখ, এখন দাম পড়বে আপনার 7.5 লাখ।
7.5 লাখ।
হ্যাঁ, 7.5 লাখ।
7.5 লাখ দিয়ে নিলে কিন্তু এই যে এই মালা টালা সহ নাকি এগুলো ছাড়া?
এটা সব সহ, সব সহ।
সব সহ, সব সহ 7.5 লাখ।
হ্যাঁ, 7.5 লাখ।
তো ধীরে ধীরে দাম কমায় দিচ্ছেন, আর একদিন আছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, না আঙ্কেল দাম বলতেছে, সমস্যা না, দাম কমে বিক্রি করতে হবে না, আমার তো বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কমন বেচা কেনার চিন্তা ভাবনা কি 4-5-এর মধ্যে হবে?
না না না, পার কত আছে আপনার 6.5 উপরে যেতে হবে।
পার করতে হবে আরো। আচ্ছা, 6.5-এর উপরে যেতে হবে।
হ্যাঁ, 6.5 উপরে যেতে হবে।
গরু কি এরকম আরো আছে?
হ্যাঁ, এরকম এর ভিতরে আর একটা আছে।
আচ্ছা, ভাইয়ের নাম আর মোবাইল নাম্বার বলেন।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম সেন্টু।
জি,
আমার মোবাইল নাম্বার
সামনে দাঁড়ান। হ্যাঁ,
013057950005।
01305795005। ওকে মিন্টু ভাই, খুব ভালো লাগলো, খুব সুন্দর করে সাজাইছেন, দেখে খুবই ভালো লাগলো। বন্ধুরা, এই গরুটা কিন্তু নিতে চাইলে আপনারা এসে এখনো কিন্তু দরদাম করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, সেই বিগ সাইজের কিন্তু ফ্রিজিয়ান আমরা গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা এটার?
আসলে ওইভাবে দাম দর হচ্ছে না ভাই, তার মানে মোটামুটি আশানুরূপ দাম হলে তো গরুগুলো ছেড়ে দিতে পারি।
আচ্ছা, আপনি তো পাবনা থেকে আসছিলেন।
জি জি, পাবনা থেকে আসছি।
ভাইয়ের এই গরুটার নাম কি রাখছিলেন?
এটার নাম গাজী।
গাজী।
জি,
গাজী, পাবনার গাজী। এবং ওজনের কেমন কি ধারণা দিয়েছিলেন?
এটা 1400 কেজি বলছিলাম।
আচ্ছা, আপনি দাম চেয়েছিলেন কত?
দাম ওই সময় তো চাইছিলাম 12 লাখ 14 লাখ, এখন তো দাম অনেক কমাই যাচ্ছে, 9 লাখ দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, মাত্র একদিন আছে, একদিন 9 লাখ।
জি না, একটু কমাবো ইনশাল্লাহ, 8 লাখ ফিক্স যান, 8 লাখ হলে বিক্রি করবো।
এখন 9 ফিক্স নাকি আরেকটু কমাবেন? 8 লাখ, 8 লাখ। 14 থেকে এখন কিন্তু 8 লাখ, একদিন আছে। শেষ সময় উনি আর বেশি ঝামেলা করতে চাচ্ছে না, যার কারণে এটা ক্লিয়ার করে দিলেন।
দেখেন অনেক বড় গরু বাবু, সরো
দেখি এর পরেরটাতে যাই ভাই একটু।
ফিরে আসো, ফিরে আসো,
বিশাল সাইজের গরুগুলোর সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি।
যা।
হ্যাঁ যাক, আর একটু বন্ধুরা, আচ্ছা থাক, একটু ধাক্কা দেন না ভাই ওদিকে। আর একটা বড় গরু, আসলে বড় গরু নাড়াচাড়া করাও মুশকিল। এটা কেমন ওজন হয়েছে?
এটা ওই 1400 কেজি।
1400 কেজি। স্কেল করা তো আপনার।
স্কেল করা, স্কেলের মাপ।
আচ্ছা, তো এটা এখন কত কি চাচ্ছেন?
এখন ওই দাম 8 লাখ হলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
এটাও 8 লাখ, দুটোই 8 লাখ করে।
জি, 8 লাখ হলে বিক্রি করে দেবো। জি জি,
আচ্ছা, বাজার কি কেন এতটা কম বা চাহিদা কেন কম, কি মনে করেন?
আসলে বড় গরুগুলো মানুষ, সবচেয়ে বড় কথা মানুষের আইডিয়া ফেল করছে।
হ্যাঁ,
কারণ 10 মনের গরু এই গরুগুলোর সাথে মিলাইতে চায়, এখানে 25 মনের উপরে গোস্ত আছে শুধু।
আচ্ছা আচ্ছা,
তো মানুষের 10 মনের গরুর দাম যেভাবে বলে 4 লাখ 5 লাখ, এইগুলো এরকম 4 লাখ 5 লাখ 6 লাখ এরকম দাম বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেন কেন বড় গরু বিক্রি হচ্ছে না? এর মধ্যে আসলে গ্যাপটা কোথায়? এটা কি ক্রেতারা আসছে না, নাকি আপনারা বড় গরু তৈরি করছেন, তৈরি করে নিয়ে আসছেন, ঢাকার মানুষ মনে করছে না বড় গরু লাগবে না, কি বিষয়?
আসলে সর্বসাধারণের জন্য বড় সাইজের গরুগুলো আসলে বোঝা, মাঝারি সাইজের গরুগুলো সবার ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, তাদের জন্য সুবিধা হয়।
হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের নাম আর মোবাইল নাম্বার বলে দেন।
জি, আমার নাম আব্দুল মালেক, আমার মোবাইল নাম্বার 0017914 45 22 60।
জি, 01791 45 22 60। ওকে মালিক ভাই,
দুইটা 15 লক্ষ টাকা হলে ফিক্স বিক্রি করে দেবো। যান,
বাবা ধামাকা অফার বলা যায়। বিগ সাইজের দুটো গরু একবারে যদি কেউ নেয় কি 15 লক্ষ, 15 লক্ষ ইনশাল্লাহ।
15 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা। জি।
মোটামুটি এটা সর্বশেষ অবস্থা কি? একদিন পরে ঈদ, আর একদিন বাজার বলা যায়।
দাম চলছে, দাম চলছে, বিভিন্ন দাম বলছে। আমিও দাম কমায় আসছি।
আপনি কি 19-20 থেকে কত এখন আসছেন?
আমি এখন 16 লাখ টাকা চাচ্ছি।
আচ্ছা, 16 এখন বলতেছে, মানে নেওয়ার আপনারও দেওয়ার মনে হয় আগ্রহ যে যাই হোক না কেন।
ক্রেতা এখন দাম বলছে, নেওয়ার একটা আগ্রহ সবার। 16 লাখ টাকা বলছি যখন সবাই তো দাম বলবে, দাম বলছে,
আচ্ছা, আর আপনার ফ্লেকভি এগুলো মোটামুটি চলে গেছে, এখন 16 লাখ, এরপর আলাপ আলোচনা করলে হয়ে যাবে।
সবই চলে গেছে, চলছে, নিকটে নিকটেই কথাবার্তা ফিরাই চলছে।
আচ্ছা, ওজন কেমন?
ওজন 1000 কিলোর বেশি আছে।
আচ্ছা, আমি কেন বললাম, কারণ অনেকে তো এখন যারা দেখবে তারা তো আর বুঝবে না যে এটা ওজন কেমন কি, এই জন্য একটু বললাম। তো সর্বশেষ অবস্থা হচ্ছে যে মোটামুটি দাম চলছে, এখন আপনি 16 লাখে চলে আসছেন, একটু কম বেশি করে হলে হয়তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব।
মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো।
মোবাইল নাম্বারটা বলবো?
019 5243 4737।
019 52 43 47 37। ঠিক আছে ভাই, গরুটা রেস্ট করছে, আমরা সর্বশেষ অবস্থা একটু তুলে ধরছি যে কখন বিক্রি হয় কি হয়।
আচ্ছা, সমস্যা,
এ তো দেখি খুব মানে আরাম আয়েশ করে শুয়ে আছে, মানে খায় আর ঘুমায় মনে হয়, রাজকীয় একটা ভাব।
হ্যাঁ হ্যাঁ।
ও কিন্তু খুব সুন্দর করে শুয়ে আছে। একমাত্র ব্রাহ্মা এই ঢাকার মাঠে গাবতলীর হাটে আছে। আপনারা চাইলে এটা কিন্তু এখনো সুযোগ আছে, আলাপ আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। না পরিষ্কার করবেন, গরু দিচ্ছেন না কেন?
না, গরু কেনা নিব এখন দিয়ে দেবো, নেবেন আপনার?
এই যে ওনারা দাম করছে এখনই। হ্যাঁ
তা আপনার শেষ একটা দাম বললে দিয়ে দিবেন
আপনি কত
হ্যাঁ দেন।
রিপন ভাই।
হ্যাঁ
না না, আপনি কত দাম পড়ছেন? আপনাকে বলছি না যে আর উপরে যদি পারেন এই গরু দাম করেন, তসবা ওই আপনি সময় নষ্ট করবেন, অন্য জায়গায় কেনেন
কাকা শেষ
এ বাবা
কে?
550 দিয়ে দেবো, দিয়ে দেন।
আপনার বেচতে হবে না, মোটামুটি ধরেন আর একটু কম বেশি করে হোক, আলাপ আলোচনা তো হতেই পারে।
আমার কথা শোনেন, আমার যদি সেপ মতো না হয় আমিও বেচবো না, ওনার যদি সেপ মতো না হয় উনিও কিনবো না,
না বেচে কি করবেন, গত বছরও বিক্রি করেন নাই।
এটা আমার বিষয়।
আচ্ছা, তারপরে মোটামুটি আপনি চান যে ভাই এরকম ওইটাই
ওইসে ওনার কাছে কথা আমি হ্যাঁ কথা করছি, ওনার কাছে কথা করছি।
ভাই আমিও বলে দিছি 550, আর কি বলবো।
এর কমে।
আরো কিছু নেন কাকা।
আমার কথা শোনেন, ওনাকে আমি কষি, উনি জানে যে আর ওই পারে যদি পারেন যে এই গরুর কাছে আইসেন।
হ্যাঁ হ্যাঁ, তা বাড়াচ্ছে তো আরো।
আরে আপনার সাথে কথা করার টাইম নেই কাছে।
কাকা আসলে রেগে গেছে। ঠিক আছে বাবা, ঠিক আছে।
গরু গত বছর দাম করছে 17 লাখ, আর এবার চাষি হলে 14 লাখ।
আপনি বললেন তো 11 লাখ নাকি দাম করতে গত বছর, এর আগে বলছিলেন 11 লাখ দাম করছে।
হ্যাঁ আচ্ছা, 3 লাখ টাকা দাম করছে গত বছর।
না আপনি বলছিলেন
এখন যে নগদে আপনার কত খাটে আর আমার কত খাটে, এর উপরে বেচা কেনা হবো।
তাহলে আমি তো ভাই 5.5 লাখ বললাম।
কথা বুঝছেন?
না, কাস্টমার তো আলাপ আলোচনা করে নিবে, এই জন্য।
শোনেন, এনের যা রুচি হয়েছে কইছে, আমার তো ও দামে বিক্রি হবো না, ওদের কথা নষ্ট করে লাভ আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের একটা বিশাল আকৃতির শাহিওয়াল দেখছি। জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, লোকজনের কারণে সামনে থেকে ধরতে হয়েছে। আমাদের সুরুজ চাচার, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
বুঝলাম বাবা, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা কেনার কি অবস্থা? এই যে বড় বড় শাহিওয়ালগুলো এখনো আছে।
বেচা বিক্রি ভালো আল্লাহ দিলে। আরও ছিল অনেকগুলো বিক্রি করছি, এখন বড় গরু আছে 7-8টা
আচ্ছা আচ্ছা, আর কি মাঝারি?
আর মাঝারি।
মাঝারি। এই যে বড় একটা শাহিওয়াল দেখছি আমরা, এটার কেমন কি ধারণা দিয়েছিলেন দামের আর কি?
এটা ধারণা দিচ্ছি বাবা আমি 7 লাখ টাকা,
আচ্ছা, তো কেমন কি উঠতেছে, কি অবস্থা?
এই 6.5 6.75 এরকম বলতেছে লোকজন।
আচ্ছা, তো কি এখনো দিচ্ছেন না? আর একদিন বাকি?
ও সমস্যা নেই, 7-এর কমে দেওয়ার ইচ্ছা নাই।
হ্যাঁ, আচ্ছা, সাতের কমে ইচ্ছা নাই।
না, আমার গরু যেহেতু ভেজাল নেই, আল্লাহ দিলে বিক্রি না হইলেও আমার সমস্যা নাই, আমি পালবার এক বছর
হ্যাঁ, না অনেক বড় হয়ে গেছে না ওজনে, আরো হবে।
আরো বড় হবে আল্লাহ দিলে, হ্যাঁ আরো হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা সাতের মতোই চিন্তা করছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, ওই পাশে একটু যেতে চাই, ওদিকে আর একটা গরু কিন্তু আমরা একটু দেখছি, মাশাল্লাহ, এটাও কিন্তু সুন্দর একটা শাহিওয়াল দেখার মতো। এটা কেমন কি চিন্তা করছেন?
এইটা বাবা আমি 7 চিন্তা করতেছি।
7।
হ্যাঁ,
বেচা কেনার চিন্তা ভাবনা
বেচা কিনির চিন্তা ভাবনা 7।
7।
হ্যাঁ
আচ্ছা, মানে দাম চাওয়া দাম বলেন না, 7ই বলছেন।
না 7ই বলছি আমি, বেচা দাম।
আচ্ছা, এটার কি কোনো ওজনের ধারণা পাবো?
ওজন এটা আছে প্রায় 175-র মতো
আচ্ছা, live weight, live weight, live weight.
লাইভের।
আচ্ছা, ওই পাশে আবার একটু যেতে চাই। আর একটা বড় শাহিওয়াল দেখছি, এই যে, ও রে বাবা রে, দেখেন কি বিগ সাইজের শাহিওয়াল। চাচা, এটার কেমন কি ওজন?
এইটা ওজন আছে 750।
আচ্ছা, দেখতে তো ওটার চাইতে এটা একটু বড়ই দেখায়, কিন্তু ওজন একটু কম ওটার চাইতে।
হ্যাঁ বড়। হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতের মাত্র 2 দাঁতের বাচ্চা গরু।
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন কি চিন্তা করছেন?
এইটা 7 আমি চিন্তা করছি।
এটাও 7, মানে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবো।
আচ্ছা, আর কি মাঝারি গরু আছে?
মাঝারি গরু আছে,
মাঝারি গরু মানে সেগুলো কেমন ওজন, কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
এগুলো 550, 600, এইসব বিভিন্ন ওজনের আছে।
আচ্ছা, মানে 2-3 লাখের মধ্যে নাই, 3 লাখ, 2.5 লাখ, সাড়ে এদিকে আছে না?
হ্যাঁ, 3 লাখ 2.5 লাখ আছে। হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে দেখে শুনে নিতে পারবে।
জি।
বাজার কেমন মনে হচ্ছে, কোন দিকে যাচ্ছে?
বাজার খারাপ না, বাজার ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
018192552267
01819255267। আমাদের সুরজ চাচা এই অস্থায়ী হাট, যেটা অস্থায়ী শেড, সেই শেডের মাঝামাঝি, এটা কি কোন জায়গায়, কোন পাশে এটা?
এইটা পরে আপনার হক সাহেবের গদি।
আচ্ছা, হক সাহেবের গদিতে আছে। আপনারা যারা বড় শাহিওয়াল নিতে চান সুঠামদের, তারা কিন্তু চাচার সাথে যোগাযোগ করে নিতে পারেন। চাচা বিদায় নেই।
ইনশাল্লাহ আসেন, ভালো থাকেন।
জি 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 জি, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, দোয়া করেন।
কি অবস্থা আপনাদের এটার?
আসলে ভাই এখন বর্তমান বড় গরুর বাজার হলে কি নর্মাল। অনেক সময় কিতা ছিল না, এখন বর্তমান কিতা না বেচে এখন দাম দর হচ্ছে, তো ন্যায্য মূল্য দাম পাইলে পরে আমরা বিক্রি করে দেব।
এটা আপনারা চেয়েছিলেন কত?
আমরা চাইছিলাম 16 থেকে 17 লাখ টাকা পর্যন্ত।
আচ্ছা, তো এখন কি অবস্থা, কত কি দাম করে?
এখন তো এখনকার বাজার হিসাবে অনেক টাকা কম, যা আমাদের বেচার স্বার্থ নাই ওইরকম টাকা।
আচ্ছা, কোথা থেকে এনেছিলেন?
পাবনা সুজানগর থেকে।
কি নাম এটার?
এটার নাম হলে গিয়ে সম্রাট।
সম্রাট। কেমন দাম কেমন বলতেছে একটু আমরা জানতেই চাচ্ছি।
10, 9, 11 এরকম বলছিলি।
10, 9, 11 এরকম দাম বলছিলি, বলার পরে এখন বর্তমান কাস্টমার নাই, এজন্য দাম দর সেরকম হচ্ছে না। তবে কাস্টমার,
আর মাত্র তো একদিন। তার গরুটার বয়স কেমন হয়েছে?
গরুটার বয়স 5.5 বছর।
হ্যাঁ, 6 দাঁত।
6 দাঁত।
তা আর এক বছর কি লালন পালনের সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, আরও 2-3 বছর লালন পালন করলে পরে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা যে কাঙ্ক্ষিত যে দামটা চিন্তা করছেন বা আশা করছেন সেটা না হলে কি করবেন?
সেটা না হলে পরেও।
এমনি তো দেওয়া যাবে না, তাহলে ফেরত না লাগবো।
মোটামুটি এখন কত হলে বেচার চিন্তা ভাবনা, যে ভাই আগে যা বলছি বলছি,
10-এর উপরে দেওয়া লাগবো, 10-এর উপরে দেওয়া লাগবো।
কিন্তু আজকের বাজার যা দেখছি তাতে কি
এই গরু গতবার হলে 11.5 লাখ এই আটের দাম দিয়েছে, তাহলে 11.5 লাখ গতবার দাম দিয়েছে।
11.5 লাখ? এ বাবা, তা গতবার বিক্রি করে নাই 11.5।
এইবার তো দরবারই বাদ সেটা তাহলে আর ধরেন পরে বেশি পারছিলাম না, ফিরে নিয়ে গেছিলাম। এখন তো মাংনা দাঁড় জিনিস এই দিক খাওয়াতে পারে বহুত টাকা লাগে, 2000-এর মতো লাগে প্রতিদিন।
আচ্ছা, আনুমানিক ওজন কেমন কি হবে এটার?
কারণ মানে আমরা তো আর স্কেলে মানে নাই, হলে অনুমান তো আমার 27, 28 এরকম চলে।
মানে অনুমানে 27-28 মন, পুরো বডি, পুরো লাইভ ওয়েট।
হ্যাঁ,
আচ্ছা, এই যে যদি এবারও যদি আপনি 10-11 গতবারই দেন নাই, এবার আবার বলছেন 10, যদি 10 না হয়
10-এ তো দেবই না।
10ও দেবেন না?
না,
কি জাতের গরু বলবো এটা?
এটা হলে পাকিস্তানি,
পাকিস্তানি?
পাকিস্তানি গরু, পাকিস্তানি বীজ দেওয়া হলে আমার দেশাল গাভীর পেটে হয়েছিল।
পাকিস্তানি কি? ও, আপনার বাড়ি
এইটা আমার বাড়ির বাচ্চাই, 5.5 বছর।
কত বছর লালন পালন করছেন? 5.5 বছর। আসলে কষ্ট লাগে, বড় বড় গরুগুলো নিয়ে আসে অনেক আশা করে, এখন যখন
আর ভাই দাম তো কম চায় না, দাম তো আগের দামই চায়। বাজার তো মন্দা কইছে দেন, ওরা তো দামটা সঠিকভাবে চায় না।
গতবারও এই আটে নিয়ে আইছি,
জি
আমরা তো সাহস পাই না। আপনি তো কইতেছেন দাম কষ্ট লাগে, কিন্তু আমাদেরও তো কষ্ট লাগে ভাই। সারাদিন কিন্তু আপনার খবরই দেখি।
আচ্ছা, না এটা ওনার এখন চিন্তা। দাম চাইছিলেন কত?
হ্যাঁ, খবর দেখে লাভ কি, ঠান্ডা খাওয়াইবো?
জি, দাম কত চাইছিলেন, এখন কত এখন কত চাচ্ছেন?
গরু তো 18 লাখ চাইছিলাম, এখন 15।
15। 10 পার করে হলে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছে?
15 চাচ্ছে।
বাবা, না ভাইজান, অনেক বেশি, অনেক বেশি ভাইজান।
হ্যাঁ, অনেক বেশি
সাইড দিয়ে দেখাই গরু আপনি নেন বা না নেন, গরুটাকে একটু সাইড দিয়ে আপনি দেখেই যান, গরু আপনার নেওয়ার দরকার নাই। গরু আপনার দাম দরের আগে একটু সাইড দিয়ে দেই আপনি দেখেন, আপনার দাম দর বলার দরকার নাই। মনে চালে নেবেন না, না চালে না নেবেন না। গরু একটু আমি সাইড দিয়ে দেখাবি চাই,
সাংবাদিক উনি সারাদিন ডিউটি করতেছে, আজকে 8 দিন ধরে আগে পরে যাই করছে, উনি তো বুঝেছে কত চাচ্ছি।
না, সেটা হোক, উনি চেয়েছে, উনি মনে করছে যে বেশ বড়। এখন কি বাজার অনুযায়ী একটু বেচা লাগবে। আপনি যদি খালি ধরে রাখেন, ধরেন গত বছর 11, এখন যদি 10 বা তার নিচে বলে কি করবেন?
বাজার অনুসারে তো বেচাই লাগবো।
এটা তো একটা সমাধানে আসা লাগবে। আপনি যদি মনে করেন না 10-এর নিচে আর আসবো না,
সেটা দেখি তো হলে কেবল কাস্টমার আসতেছে, সরলে আমার কাছে বললে আমি বলবো যে
মানে কাস্টমার সরাসরি বললে আপনি একটা চিন্তা করবেন। আচ্ছা আচ্ছা, না উনি একটু 10-এর উপরে আশা করছে আর কি, আমি যতটুকু বুঝলাম এটা ওনার।
লাস্ট কত কইলো? বেশি বেশি ভাইজান, ঠিক আছে ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা, দেখাবেন?
আমি একটু সাইড দিয়ে দেখাই, সাইড দিয়ে গরু দেখাই
দেখান। এ মুরব্বী দেখান একটু।
না, চলেই তো গেল। আমি দেখাতে দেখাতে আইলে গেছে, আমি আর দেখাবি চাইনি।
আচ্ছা, উনি দেখতেও চাচ্ছে না। না, উনি তো দেখতে চাচ্ছে না। না ঠিক আছে, না দেখতে চাইলে তো হবে না।
বলে দাম না হলে কি মাংনা দিয়ে যাবে গরুটা? এত আর হতে বহুত টাকা লাগছে, লাখ লাখ লাগছে, লাখ লাখ টাকা লাগে।
না না, লাখ লাখ টাকা না, সেটা হচ্ছে এত বড় গরু খানা পিনা খেয়েছে।
হ্যাঁ,
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই, শেষ সময়
মোবাইল নাম্বার দিয়ে তো।
বলেন তো, মোবাইল নাম্বারটা বলেন। 01,
কোনো হৃদয়বান ব্যক্তি যদি এই গরুটা কিনতে চান, পাবনা সুজানগর থেকে এই গরুটা আসছে, আবুল কালাম আজাদ নাম, সে একজন কৃষক।
হ্যাঁ আমি ধরছি, হ্যাঁ হ্যাঁ,
Mobile number 017 811 0 47 57 number এটাই।
017 811 0 47 57 57। তো দর্শক, এই গরুটা যদি আপনারা নিতে চান, ভাই খুব আশা করে আসছেন, ওনার মনের কষ্টটাও আছে যে কারণ গত বছর একবার ঘুরিয়ে নিয়ে গিয়েছে, এবারও সেই দাম পাচ্ছেন না। উনি যেটা মনে করছেন আপনি 10 যে বা 11 বলছেন, দাম কি মানে এর?
13 লাখ বলছিলি, 13 লাখ পরশু দিন।
আচ্ছা, এখন কি ধারে কাছেও নাই?
এখনো বলে, এখনো বলে, এখনো বলতেছে। গত রাত্রে বহুত লোকের সামনে দাম বলে, বেশি ফাঁকা ফাঁকি বলে না, সামান্য।
আচ্ছা আচ্ছা, তো আপনারা আসবেন, এসে এখনও কিন্তু সুযোগ আছে, যেহেতু প্রান্তিক খামারিরা বাইরে থেকে খুব কষ্ট করে আসে, আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।